খানাকুলের মদনমোহনপুর সতীশচন্দ্র প্রাথমিক বিদ্যালয় একমাত্র প্রাথমিক বিদ্যালয় যেখানে প্রথম কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এবং স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করা হল এক এখানকার প্রধান শিক্ষক গৌতম রায় ও তার সহকর্মীদের ব্যক্তিগত অর্থদানে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণের জন্য চারটি কম্পিউটার কেনা হয়েছে তাদের উদ্যোগে অনুপ্রাণিত হয়ে স্থানীয় একটি ক্লাব এই বিদ্যালয়কে একটি বড় এলইডি টিভি উপহার দিয়েছেন এই সমস্ত কিছু নিয়েই আজ উদ্বোধন হলো স্মার্ট ক্লাস এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের বাবু জানিয়েছেন সম্পূর্ণ বিনামূল্যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই পরিষেবা দেওয়া হবে উপস্থিত ছিলেন অপর বিদ্যালয় পরিদর্শক চন্দন বিশ্বাস আঞ্চলিক ইতিহাস বিশেষজ্ঞ ও সাহিত্যিক দেবাশিষ শেঠ খানাকুল এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ পূর্ণেন্দু মুখোপাধ্যায় প্রমুখ আরামবাগ টাইমসের রিপোর্ট আমরা আজকে বদনমোহনপুর সতীশচন্দ্র সামন্ত প্রাথমিক বিদ্যালয়ে একটা কম্পিউটারের ক্লাসরুম ছাত্রদের কম্পিউটার শেখার জন্য ক্লাসরুম এবং একটি স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করলাম তো এই কম্পিউটার ক্লাসরুমটার পর তৈরি করার পেছনে একটা ইতিহাস আছে আমরা এবছর যখন জানুয়ারি মাসে পাড়ায় পাড়ায় ছাত্রদের ভর্তি করবার জন্য গিয়েছিলাম তখন কিছু অভিভাবক অভিভাবিকা বলছিলেন যে ওই স্কুলে কম্পিউটার ওই স্কুলে গেলে কম্পিউটার শিখতে পারবে মানে বেসরকারি স্কুলে গেলে কম্পিউটার শিখতে পারবে আমরা সেখানে ছেলেদেরকে পাঠাবো তো আমার তখন মাথায় এলো যে তাহলে যদি আমরা কম্পিউটার ক্লাসটা আমাদের স্কুলে শুরু করতে পারি তাহলে এই সমস্যাটা হয়তো অনেকটা মিটবে এবং বেসরকারি স্কুলে এখানকার ছেলেমেয়েরা যাওয়ার যে প্রবণতা সেটা হয়তো বন্ধ হবে তো সেই কারণেই আমি এসে আমার সহকারী শিক্ষক মহাশয়দের কাছে প্রস্তাবটা দিই যে আমরা যদি এই তিনজন শিক্ষক মিলে যদি এক চারটে কম্পিউটার কিনে আমরা একটা ক্লাসের সূচনা করতে পারি তাহলে আমাদের ছাত্রছাত্রীদেরও যেমন উপকার হয় তখন আমাদেরও কম্পিউটার দীর্ঘদিন ব্যবহার না করার ফলে যে আমরা আস্তে আস্তে ভুলতে বসেছি সেটাও আমাদেরও একটু উপকার হয় তো এই থেকেই কিন্তু আমাদের সহকারী শিক্ষক মহাশয়রা এক সেই প্রস্তাবে রাজি হন এবং তারা অর্থ সাহায্য করতে সম্মত হন এবং ফলে সব আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমাদের এই কম্পিউটার ক্লাসরুমের শুভ সূচনা হলো এই কথাটা শুনে যে আমরা কম্পিউটার ক্লাসরুম শুরু করছি এটা শুনে আমাদের যে প্রাক্তন কয়েকজন ছাত্র তারা তখন বললেন যে সালে স্যার আমরাও কিছু দেব তো এটা তখন আমাদের মাথায় এলো স্যার ওদিক থেকে আমাদের এসআই ও দিক বলছিলেন যে যদি স্কুলে স্মার্ট ক্লাসরুম করা যায় তো আমরা সেই জন্য একটা তখন বললাম ঠিক আছে আমরা তাহলে একটা স্মার্ট টিভি কিনে একটা স্মার্ট ক্লাসরুম করি বলে তাদের সহায়তায় আমরা একটা স্মার্ট ক্লাসরুম এবং একটা কম্পিউটার শেখানোর জন্য ক্লাসরুম এই দুটো ক্লাসরুমে আজকে শুভ উদ্বোধন করলাম এই সুবিধাগুলো ছেলেমেয়েরা একদম বিনামূল্যে পাবে না এর জন্য কোনো একদম বিনামূল্যে পাবে এখানে অর্থের কোনো বিনিময়ে এখানে শিক্ষা দেওয়া হবে না কারণ এটা সরকারি বিদ্যালয় এখানে অর্থের কোনো ব্যাপারই নেই পুরোপুরি বিনা পয়সায় প্রত্যেকটা ছেলে মেয়ে এই দুটো ক্লাসের সুবিধা নমস্কার আমি চন্দন বিশ্বাস ওর বিদ্যালয়ের পরিদর্শক রাজা রামমোহন চক্র আনাজ আজকে ছতীশচন্দ্র সামন্ত স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে তাদের সালে যেটা অবস্থিত একটি কম্পিউটার ক্লাস এবং একটি স্মার্টরুমের স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন হল এখানে উপস্থিত ছিলেন আমি স্বয়ং ছিলাম এবং থানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি দপ্তর কর্মদক্ষ পঞ্জেন্দু ব্যানার্জি মহাশয় উপস্থিত ছিলেন তাছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গ এবং তার মধ্যে অন্যতম ছিলেন দেবাশিষ বাবু দেবাশিষ শেখ এবং এলাকার অনেক অভিভাবক অভিভাবিকা বিদ্যালয়ের মাস্টারমশাই এবং ছাত্রছাত্রী সকলের আজকে মিলিত একটা সুন্দর আমরা অনুষ্ঠান এখানে দেখতে পেলাম বিদ্যালয়ে এসে তারা একটা সুন্দর ছোট্ট কালচার প্রোগ্রামও করলেন এবং একই সঙ্গে কম্পিউটার ক্লাসরুমের সূচনা হলো এবং একটা স্মার্ট ক্লাসরুমের সূচনা হলো এটার গুরুত্ব এখানেই যে আমাদের পুরো চক্রে রাজারামন চক্রে একমাত্র এই বিদ্যালয় যে বিদ্যালয়ে আজকে কম্পিউটার ক্লাসরুমের সূচনা হল এখানে বাচ্চারা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চারা কম্পিউটার শেখার সুযোগ পাবে এবং যেটার জন্য কোনো রকম তাদের অর্থ দিতে হবে না সম্পূর্ণভাবে ফ্রিতে তারা এখানে প্রশিক্ষণের সুযোগ পাবে এবং মাস্টার এই ব্যবস্থা করেছেন ওনারাই কম্পিউটার ব্যবস্থা করেছেন এবং স্থানীয় একটি ক্লাব শুনেছি ওনাদের একটা বড় স্মার্ট টিভি চল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি বিদ্যালয়কে অনুদান হিসেবে দিয়েছেন এবং এই স্মার্ট টিভিটাকে শ্রেণীকক্ষের পঠন পাঠনের কাজেই ব্যবহার করা হবে এই উদ্যোগটি অত্যন্ত শুভ উদ্যোগ এবং আমরা চেষ্টা করছি এই উদ্যোগটাকে আরও অন্যান্য বিদ্যালয়ে যাতে ছড়িয়ে দেওয়া যায় তার চেষ্টা করছি